আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা অফার প্রাইজে দিয়েছিলাম কিছু ব্যাটারি। তো এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট একটা ব্যাটারি প্যাক আমরা তৈরি করতেছি। তো এটা এখন ফিটিং করা হবে। এর আগে আমরা ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের ব্যাটারিগুলোতে ভোল্টেজ কীরকম আছে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন ভোল্টেজ কিন্তু three point two four nine দেখাচ্ছে, এটাতে কিন্তু three point two four seven. তো এটাতে দেখাচ্ছে আপনার three point two four seven. কর্নারেরটা কত দেখাইছিল? এটা three point two four eight. তো যাই হোক, পয়েন্ট একটা কম বেশি আছে। তো এখন আমরা এটা কানেকশন করছি। তো আমরা কিভাবে কানেকশন করছি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এর আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ব্যাটারিটা কানেকশন করে নিচ্ছি, আগে বারো ভোল্ট কানেকশন করে নেব, এরপরে বিএমএস কানেকশন করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। উল্টা ভাবে। তো এখন আমাদের বারো ভোল্ট আগে কানেকশন করা হচ্ছে, এরপরে বিএমএস কানেকশন করা হবে। তো নাটগুলোতে যেহেতু বিএমএস কানেকশন হবে এই কারণে ফুল টাইট দেওয়া হচ্ছে না। আর অফার প্রাইসটা কি হচ্ছে আমরা ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিচ্ছি। পঞ্চাশ এম্পিয়ার অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই অফার প্রাইসটা আমরা ভিডিওর শেষের দিকে আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন যদি হালকাভাবে বারো ভোল্ট মাপ দেওয়া হয় তাহলে ভোল্টেজ কত দেখাবে সেটা যদি আমরা আপনাদেরকে দেখাই, একটু হালকা টাইট দাও, এসে এসে এখন ভোল্টেজটা চেক দাও আগে। তখন বারো ভোল্ট চেক দেওয়া হচ্ছে। দেখুন এটা কিন্তু ফুল তেরো ভোল্ট বা বারো পয়েন্ট নিরানব্বই দেখাচ্ছে, যেটা আপনারা মিটারে দেখতে পাচ্ছেন। তো এখন কানেকশন করো বিএমএস। তো বিএমএস কানেকশন হচ্ছে আমাদের এখন, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের বিএমএসটা কানেকশন হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা মাইনাস কানেকশনটা করে নিচ্ছি। তো আসলে এটা প্লাস তার, এটা বিএমএস এ লেগেছে, অর্থাৎ পি মাইনাস যেটা, পি বি মাইনাস যেটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারির মাইনাস। এই মাইনাসটা ব্যাটারির মাইনাসে ডাইরেক্ট ইনপুট হবে। টাইট দাও, এটার কাজ তো শেষ।
তো এরপরে প্লাস কানেকশন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একবারে টাইট দিয়ে দাও, এগুলোর তো কাজ শেষ নাকি? তো মেশিন দিয়ে টাইট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, তো আমাদের মাইনাসের পরে প্লাস কানেকশনটা হয়েছে, এরপরে আরেকটা কানেকশন হয়েছে, তারগুলো একবার গুছাই নাও, নিচ দিয়ে যাবে তো এটা। তো এরপরে আমাদের বিএমএস এর আরেকটা কানেকশন করা হচ্ছে। তো এটার প্রাইসটা আমরা বলে দেবো ভিডিওর শেষে। আমরা আগে কানেকশনটা করে নিচ্ছি, বারো ভোল্ট করে নিচ্ছি, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা বিএমএস কানেকশনটা করছি। এটা মেশিন দিয়ে টাইট দেওয়া হচ্ছে নাটগুলা অনেক সুন্দরভাবে। এটার তো কিছু নেই, এটা সহ টাইট দিয়ে দাও। তো এই নাটগুলো কিন্তু শক্তিশালীভাবে টাইট দিতে হবে, শক্ত করে টাইট দিতে হবে, তাই আমরা মেশিন দিয়ে শক্ত করে টাইট দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের বিএমএস কানেকশন কিন্তু শেষের দিকে, এটা কানেকশন করলে শুধু প্লাসটা কানেকশন করলেই কিন্তু আমাদের কানেকশন শেষ। তো যাই হোক, অফার প্রাইসটা আমরা কি দিচ্ছি সেটা আপনাদেরকে আমরা ভিডিওর শেষে জানাচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের বারো ভোল্ট কানেকশন ব্যাটারিটার শেষের কাছাকাছি হয়েছে। এবারে শেষমেশ আমরা প্লাসটা কানেকশন করব। তো দেখতে পাচ্ছেন প্লাসটা কানেকশন করা হচ্ছে। তো আমাদের সর্বশেষ কানেকশন প্লাস যেটা সেটা করা হচ্ছে। তো আমরা সুন্দরভাবে টাইটটা হেভি করে দিচ্ছি যেন কোনো জায়গায় লুজ কানেকশন না হয়। তারগুলো সুন্দর করে ড্রেসিং করতে হবে। এখন আপনার বিএমএস সহ ভোল্টেজটা একটু মেপে দেখাও তো দেখি।
এটা হচ্ছে আমাদের বিএমএস থেকে আউটপুট মাইনাস এবং প্লাস তো ডাইরেক্ট আপনারা জানেন, প্লাস এখানে ধরো। তো দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিতেও যে ভোল্টেজ পেয়েছিলাম বিএমএস সহ, এই যে বিএমএস কানেকশনটা দেখতে পাচ্ছেন ইনপুট, এই যে আউটপুট হয়েছে, এবং বিএমএস সহ আমরা একই লাইনটা পেয়েছি বারো পয়েন্ট নিরানব্বই। তো আমাদের কাজটা কিন্তু মোটামুটি কমপ্লিট, মানে কমপ্লিটই আর কি। তো ঠিক আছে ছাড়ো এখন। তো আমাদের বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি প্যাকটা কমপ্লিট হয়ে গেছে। তো এটার দামটা এখন আপনাদেরকে বলছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই চল্লিশ এম্পিয়ার একটা বিএমএস, যেটা আপনার বারো ভোল্ট বারো পয়েন্ট এইট ভোল্ট চল্লিশ এম্পিয়ার বিএমএস, যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে চল্লিশ এম্পিয়ার বিএমএস সহ কমপ্লিট এই পঞ্চাশ এম্পিয়ার প্যাক আপনারা পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা। স্টক কিন্তু একেবারেই সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। আপনাদের সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।